বসে মিটিং করতেছে। ওগো ভাই আবু বাক্কার, উমার কি করতেছে? তলোয়ার নিয়ে ঘুরে বেড়ায় আর বলে, কে বলো রে আমার নবীর ইন্তেকাল হয়েছে, আমার সামনে এসে বলো, আমি তার গরদান আলাদা করে দেব, মুন্ড আলাদা করে দেব, তাকে দুই টুকরা বানিয়ে দেব। ওমারের সামনে কারো সাহস নাই দাঁড়ানোর মতন, ওমারের সামনে কারো সাহস নাই যাওয়ার মতন। এখন কি করা যায়, এখন কি করা যায়? তখন সবাই মিলে আপনার পরামর্শ করলেন, আমাদের কথা তো ওমার শুনবে না, যদি শুনে একজন ব্যক্তির কথা শুনবে, ওই ব্যক্তিটাকে, ওই ব্যক্তিটা বলেন হযরতে আবু বাক্কার। কে শুনবে? আবু বাক্কার। আবু বাক্কার ছাড়া উমার কারো কথা শুনবে না। হুজুর আপনি যান, কিছু বলেন। আবু বাক্কার চলে গেলেন। আবু বাক্কার যাওয়ার পরে উমারকে বলে, উমার একটু কাছে এসো, একটু কাছে এসো। কানের কাছে মুখটা নিয়ে গিয়ে বলে দিলেন, ওমার মাথা গরম করবে না, তুমি কি জানো না নবী আমাদের বলে গেছে, কুল্লু নাফসিন জায়কাতুল মউত। আল্লাহ তাআলা যাকে জান দিয়েছে, আল্লাহ তাআলা জানিয়েছেন তার জন্য মৃত্যুকে অনিবার্য করেছেন। একজন মা, একজন যুবক, একজন বাবা হাত তুলে বলতে পারেন, হুজুর আজকের জালসা থেকে আমি বাড়ি পর্যন্ত যেতে পারবো, গ্যারেন্টির সহিত বলতেছি। আছে? এ বলতে পারবে? মারা যেতে হবে, এটা কিন্তু সঠিক। মরা লাগে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। কিন্তু এ মুসলমান তবুও অন্ধভক্তর মতন দুনিয়াতে নাফরমানি করে। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। তোমার আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা। জোরে বলুন। এ টাকা কড়ি সোনা বাড়ি কিছুই যাবে না, তোমার আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা।
না। বন্ধু আমার সোনা মানিকেরা, এই দেখে মীরা বা চ্যাংড়া, এই এলেন কত টাকা দিয়ে আল্লাহদের দানগুলোকে কবুল করে নিন, জোরে বলুন আমিন। আল্লাহ তাআলা এরা করেছেন দান, আল্লাহ বাড়িয়ে দেবেন তাদের মান ও সম্মান। আল্লাহ তাআলা দানের ওয়াসিলাতে হায়াতে বাড়িয়ে দিন, রোজ রোজগারে বরকত দিন, জোরে বলুন আমিন। আচ্ছা একটা কথা বলুন তো, আপনাদের এই গ্রামের নাম কি গোবিন্দপাড়া? এই গোবিন্দপাড়া গ্রামের মানুষ কি ডবল ডবল বিয়ে করে নাকি? করে? আপনাদের কি ডবল ডবল স্ত্রী আছে? আমি অনেকক্ষণ ধরে ভাবছি, কারণ আপনাদের থেকে ওরা বেশি, তাই কনফিউজ হচ্ছে, আপনারা কি ডবল বিয়ে করেছেন নাকি? আল্লাহ দানকে কবুল করে নিন, জোরে বলো না আমিন। তাহলে আপনারা ডবল বিয়ে করেননি, তাহলে এদের ভারী এরাই বেশি, এদের প্যান্ডেলের দূরত্বও বেশি। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন, জোরে বলো না আমিন। একটু মায়েদের ওয়াজ করুন। পৃথিবীতে একজন মা, এমন মা আল্লাহর কাছে সাজদা থেকে হাত তুলে, তো আল্লাহ তার দোয়ার পাওয়ারে, দোয়ার ওসিলাতে সত্তর হাজার জাহান্নামীকে জান্নাতি করে। আর আমাদের মা কি করে? ওই ইন্টারনেট চালু করে, ফেসবুক জুড়ে ভিডিও দেখে, ঠিক কি না? আগেকার মায়েদের নামাজ কাজা হতো না, কোরআন তেলাওয়াত কাজা হতো না, আর এখনকার মায়েদের সিরিয়াল কাজা হয় না। এই কথা কি ভুল নাকি? হ্যাঁ, এ চাঁচল এলাকার মা খালারা ভালো, যা করে সব মুর্শিদাবাদে, মালদাতে নয়। ও গো মা খালা, শুনে যান রাতের বেলা আজ আপনাদের ওয়াজ হবে মা, আর একটুখানি বসে যান। এই দেখুন আমি রাসূলুল্লাহর ইন্তেকালের ঘটনাটা বলতেছি। আল্লাহ নবী জিন্দা না মুর্দা এইখান থেকে প্রমাণ হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর ওমরের কাছে চলে গেলেন। যাওয়ার পরে বলে, ওমর মাথা গরম করবে না ওমর, ও গো ওমর শুনে নাও, মাথা গরম করবে না। আল্লাহর নবী বলে গেছেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, আল্লাহ তাআলা যাকে জান দিয়েছেন আল্লাহ তাআলা তার মৃত্যুকে অনিবার্য করেছেন। মৃত্যুর স্বাদ কেমন গ্রহণ করা লাগবে, চাকা লাগবে। ওগো ওমর মাথা গরম করবে না। যখন বলে দিয়েছে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, হযরত ওমরের তলোয়ার জমিনে পড়ে গেছে, একদম শান্ত হয়ে গেছে। এইবারে শান্ত হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার দাফন করার ব্যবস্থা হযরতে আয়েশা সিদ্দিকা হুমায়রা তানার ঘরের ভিতরে যখন হলো, দাফনের জন্য রওজা বানানো হলো, রাসূলুল্লাহকে নামানো হবে। নবীর কয়েকজন সাহাবী দয়াল নবীকে নামাতে আপনার কিনা দেহ মোবারক খানা নামানোর জন্য নেমেছে। আপনাদের গ্রামে যদি কেউ মারা যায় তাকে নামানোর জন্য কয়জন নামে? কি ওয়ালা? আখতার মাখনেওয়ালা, মানে মাখা ঝালমুড়ি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাখনাওয়ালা যাই হোক, এক হাজার টাকার দাতা। না রে দেখবে না রে শালা, আল্লাহ দানকে কবুল করুন, জোরে বলুন আমিন। আচ্ছা, যার বেটা হোক আল্লাহ দেখছেন, বলুন ইনশাআল্লাহ। আলম টেলার, এ দেখেন আলম টেলার দর্জি পাঁচশত টাকা। আল্লাহ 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 আল্লাহ, চেহারাটা কত সুন্দর আপনার, দেখছেন মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এক কাজ করেন, যখন বলছে ডেলি ইনকাম আর পাঁচশো টাকা দিয়ে দিয়ে না না রে দেখবে না রে শালা, আমি না চাইতে দিচ্ছি, আমার দোষ নাই, ওদেরই দোষ, ঠিক কি না? আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আমি কি বলতেছিলাম, আপনাদের গ্রামেও মানুষ মারা যায়, নামায় কয়জন? তিনজন। নবীর সাহাবীরাও নেমেছে। নবীকে যখন শুইয়ে দিয়েছে তো দেখতে পাচ্ছে রাসূলুল্লাহ ঠোঁটগুলো লড়তে আছে। জোরে বলুন। এখন আপনাদের গ্রামে যদি কেউ মারা যায়, যারা নামানোর জন্য নামবে, আর যদি দেখে লাশের ঠোঁট লড়ছে, ওই দুইজন উঠতে পারবে বলে মনে হয়? হয় হার্ট অ্যাটাক করবে, না হলে লাইফ টাইমের জন্য কবরে নামার ঘুচে যাবে, ঠিক কি না? নবীর সাহাবীরা দেখে নবীর ঠোঁট লড়তেছে। একজন সাহাবী রাসূলুল্লাহ ঠোঁটের কাছে যখন কানটাকে নিয়ে গেছে, একটা আওয়াজ ভেসে আসতেছে, ইয়া রব্বি হাবলি উম্মতি। জোরে বলুন, ইয়া রব্বি হাবলি উম্মতি। এই আল্লাহ, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? আল্লাহ বলেছেন, হাবিব, যার অন্তরে যাররা পরিমাণ মোহাব্বত থাকবে সে জান্নাতি হয়ে যাবে। আমাদের মধ্যে যাররার থেকে বেশি আছে না নেই? নবীর মোহাব্বতে যদি বলা হয় দুই হাত কেটে দিয়ে দাও, রাজি আছে না নেই? আছে না নেই? গরদান কাটতে বললে রাজি আছে না নেই? ময়দানে নামতে বললে রাজি আছে না নেই? হুজুর সব কিছুতে রাজি, কিন্তু দাড়ি রাখতে পারবো না। ই যেন বড্ড চাপের কাজ, ভারী কাজ, হুজুর দাড়ি রাখা যাবে না। আল্লাহ নবী বলেছেন, যার মুখে দাড়ি থাকবে আল্লাহ তাকে জাহান্নামের আগুনে পোড়াতে লজ্জাবোধ করবে।
আর আমরা দাড়ি রাখতে লজ্জাবোধ করি। বন্ধুরে আমার সোনা মানিক, চলুন আপনাকে একটু আগে নিয়ে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এবার যখন শুইয়ে দেওয়া হয়েছে, আওয়াজ আসতেছে, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আমার আল্লাহ বলে, নবীজি নবীজি আপনি টেনশন নেবেন না, যার অন্তরে আপনার মহাব্বত থাকবে, যতই শীতের রাত হোক না কেন বাড়িতে গরম বিছানার কথা ভাববে না, সারা রাত জালসা চালাতে বসে কাটাবে। এক হাজার কেন, দুই হাজার কেন, পাঁচ হাজার কেন, ওগো নবীজি যার অন্তরে আপনার মোহাব্বত থাকবে, দুনিয়ার টাকা বাড়ি গাড়ি সব তার কাছে তুচ্ছ হবে। আপনার মোহাব্বতের কারণে বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছুকে আপনার রাস্তাতে কোরবান করে দেবে। কিন্তু আমরা কেমন দিওয়ানা হুজুর, আমরা নবীর দিওয়ানা, নামাজ রোজা লাগে না, আমরা নবীর দিওয়ানা, মা বাবার সেবা করতে পারে না, আমরা নবীর দিওয়ানা, দাঁড়িয়ে রাখতে পারে না, আমরা নবীর দিওয়ানা। হুজুর আপনি যতই বলুন না কেন, শীতের রাত্রে বেলাতে গরম বিছানা ছেড়ে ওয়াজের মাখা ফেলে যাব না। আল্লাহর ফারিস্তারা রেডি হয়ে আছে, একবার কবরে এসো, একবার কবরে আয়, তোকে জব্দ করার জন্য লাঠিতে তেল মাখানো চলছে। একবার যাও কবরে যাও, তবেই না বুঝবা। এ বাবা সোনা মানিকেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এবার দাফন করানো হলো। দাফন করি সবাই চলে যায়, কিন্তু নবীর পাগল বেলাল কবর ছাড়ে না, রওজাটাকে ছাড়ে না। কেন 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 ছাড়ে না? বেলাল বলে, নবী গো, সবারই আপন আপন ঘর আছে, কিন্তু আমি বেলাল, আমার ঘর তো আপনি, আপনি ছাড়া কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি ছাড়া আমার আস্তানা নাই, আপনার মাজার ছেড়ে আমি বেলাল কোথায় যাব? বেলাল বারে বারে রাসূলুল্লাহর রওজাতে বেহুশ হয়ে যায়। নবীর অন্যান্য সাহাবীরা এসে বেলালের মাথায় হাত বোলাইয়া বোলাইয়া সান্ত্বনা দিয়ে সান্ত্বনা দিয়ে বেলালকে বাড়ি নিয়ে যায়। বেলালের বাড়িতে গিয়ে মন টিকে না। বেলাল বলে, যেদিকে তাকাই সেই দিকে আমার রাসূলুল্লাহর স্মৃতি দেখা যায়, এমন কোন জায়গা নাই যে জায়গাতে আমার রাসূলুল্লাহর স্মৃতি নাই। আর আমি বেলাল এই মদিনাতে টিকতে পারে না, পারে না, পারে না, এই কারণে পারে না। যেই মদিনাতে আমার নবীকে দেখতে পাওয়া যাবে না, ওই মদিনাতে আমি বেলাল আর থাকতে চাই না। জোরে বলো, কে দিয়েছেন?
আসমা বিবি শ্বশুর শাশুড়ির নামে
আসমা বিবি নামে এই শেষ রাত্রিতেও দুই হাজার নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। আসমা বিবির শ্বশুর শাশুড়ি আল্লাহ জান্নাতে বানিয়ে দিন, জোরে বলো না আমিন। যার কদম দুনিয়ায় পড়িলে দুনিয়ারি হয় মেরাজ, রসুল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। যার কদম দুনিয়ায় পড়িলে দুনিয়ারি হয় মেরাজ, রসুল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। ওই নবীর রওজা দেখিলে, ওই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার। জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার। জিবরাইল চুমে যার দরবার। জোরে বলুন আর একটু জোরে। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমাম হুসাইন, শহীদ ইমাম হুসাইন নাসা তাহার জিবরাইল চুমে যার দরবার নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা।
ছেড়ে বেলাল কোথায় যাবে? তুমি ছাড়া এই মদিনায় আজান দিবে।
কে? বেলাল যাওয়া যাবে না, যাওয়া যাবে না, এই বেলাল তোমাকে ছাড়বো না, এই বেলাল তোমাকে ছাড়া যাবে না। ওগো বেলাল, তোমাকে ছাড়লে এই মদিনায় আজান শোনা যাবে না। এ বেলাল রে, তোমার আজান না শুনলে আমরা আবু বকর থেকে নিয়ে, উমর থেকে নিয়ে, আলী থেকে নিয়ে মদিনার মানুষ যত আছে সবাই হয়রানি হয়ে যাবে। ওগো বেলাল চলে যাবে না। আবু বকরকে ওই সময় বলেছিলেন, আবু বকর শুনে নিন, শুনে নিন, আমাকে কেউ রাখতে পারবে না। আমি যদি মদিনাতেও থেকে যাই আমাকে কেউ আজান দেওয়াতে পারবে না। কেন আজান দেবে না? এই কারণে আজান দেব না। আমি বেলাল এই কারণে আজান আজান দিতাম। একটা কারণ ছিল, ওই কারণটা হলো আমি যখন আজান দিতাম আমার আজান শুনে আমার নবী চলে আসতো। এখন আমি বেলাল আজান দিলে কি আমার নবী আসবে নাকি? আবু বকরকে বলে, এই আবু বকর শুনে নিন, যে বেলালের আজান শুনে নবী আসবে না, ওই আজান বেলাল আর দেবে না। জোরে বলুন, ও বেলাল, মাথা ভাঙাবে না, মাথা খারাপ করবে না। ওগো বেলাল শুনে নাও, শুনে নাও, তুমি তোমার আজান শুনে নবী আসবে না, ঠিক কথা। তোমার আজান শুনে আবু বকর আসবে, তোমার আজান শুনে আলী আসবে, তোমার আজান শুনে উমর আসবে, তোমার আজান শুনে হাসান আসবে, তোমার আজান শুনে হুসাইন আসবে। ওগো বেলাল, তুমি মদিনা ছেড়ে যাবে না, তাইলে আমরা সবাই পাগল হয়ে যাব। বেলাল বলে, আচ্ছা ঠিক আছে, আমি থেকে যেতে পারি, আমার একটা শর্ত আছে, এই শর্ত যদি মেনে নিতে পারেন তবে আমি বেলাল এই মদিনাতে থেকে যাব। আবু বকর বলে, আচ্ছা বলো, তোমার শর্ত মেনে নিতে রাজি। আবু বকরকে বলা হলো, আবু বকর শুনে নিন, আমি মদিনাতে থাকতে পারি, তবে আমাকে যদি কথা দেন আমি বেলাল আজান দিলে আমার আজান শুনে নবীর দেখা পাওয়া যাবে। যদি নবীর দেখা পাওয়া যায়, আমি বেলাল একবার নয় দুইবার নয়, এই জবানে খাওয়া বন্ধ হয়ে যাবে, এই জবানে কথা বলা বন্ধ হয়ে যাবে, এই জবানে অন্য বচন বন্ধ হয়ে যাবে। এই বেলালের জবানে শুধুমাত্র নবী নবী চলতে থাকবে। এই বাবা আমার সোনা মানে বেলালকে আর রোকা যায় না, আর রোকা যায় না। আবু বকর বলে, বেলাল রে, এ বেলাল, তুমি কি একা নবীকে মুহাব্বত করেছো নাকি? আমরা কি মুহাব্বত করি না? বেলাল আপনার খাচ্ছে কি করে? তুমি কি জানো না সন্তানের দেহ বিশাল আগুনের আগুন লাগে? তুমি কি জানো না সন্তানের সঙ্গে আল্লাহ থাকে? আবু বকর কি বলে? হে আবু বকর, শুনে নিন, এখানেই পার্থক্য নবীর বিরহে তোমরা মদিনাতে থাকতে পারো, কিন্তু আমি বেলাল নবীর বিরহে আমি মদিনাতে থাকতে পারি না। কেন? এই কারণে ডানে তাকালে নবীর স্মৃতি দেখা যায়, বামে তাকালে নবীর স্মৃতি দেখা যায়। মদিনার মালিক মদিনার মাটিতে যেদিকে তাকাই সেই দিকে আমার রাসূলুল্লাহর নিশানা দেখা যায়। আমি বেলাল নবীর নিশানা দেখতে পাই, কিন্তু নবীকে যখন না দেখতে পাই বুকের বাম দিকে ব্যথা শুরু হয়। আমি বেলালের জন্য সিদ্ধান্ত নিয়েছি, এই মদিনা ছেড়ে আমি অনেক দূরে চলে যেতে চাই। জোরে বলুন, পাওয়া যায় কোথায়? নবীকে পাওয়া যায় কোথায়? তুমি আর আমি মানুষ হয়েছেন না, নবীকে মদিনাতে গেলে পাওয়া যায়। আর নবী বলে মদিনায় নয় রে খাতার দল, মদিনাতে নয়, নবীকে পেতে হলে কবির কপাতেও পাওয়া যায়। তবে কি করে? জাদু করে। আবু বকরের দু টুকরা থাকবে, তাকে দুই লক্ষ টাকা খরচ করে মদিনাতে যাওয়া লাগে না। করবে কবির কপাড়াতে ধ্বংস পাবে মদিনা। কাদের জিলানী জিলানী রাদিয়াল্লাহু তাআলা যখন যায় তখন রাসূলুল্লাহকে দেখে দশ হাজার দশ হাজার যিনি গাছে আগুনেতে আগুন লাগায়, আগুন
যখন তুমি আল্লাহর হয়ে যাবে, আল্লাহ তোমার
আর আমি স্টার্টিং করেছি। রাত যত গভীর হয়, আল্লাহ তত কাছে।